এইমাত্র ঘটল একটি ভয়ংকর ট্রেন দুর্ঘটনা। সুপারফাস্ট ট্রেনের সঙ্গে একটি মালগাড়ির ধাক্কায় প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। তো বন্ধুরা, এই ট্রেন দুর্ঘটনাটি কোথায় ঘটেছে এবং কি করে ঘটলো, কত লোক আহত হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। ভয়ংকর ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত হল সবরমতী আগ্রা সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনের ইঞ্জিন ও চারটি কামরা লাইন থেকে ছিটকে পড়ে যায়। পাশের ট্রাকেই দাঁড়িয়ে থাকা মালগাড়ির সঙ্গে ধাক্কা লাগে ট্রেনটি। দুর্ঘটনার জেরে আহত হয়েছেন ট্রেনের একাধিক যাত্রী। আহতদের উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তবে দুর্ঘটনায় কারোর মৃত্যু হয়নি বলে জানা গিয়েছে। রবিবার মধ্যরাতে রাজস্থানের আজমেরের কাছে মাদার রেলওয়ে স্টেশন থেকে কিছুটা দূরত্বে দুর্ঘটনাটি ঘটে। রাত একটা নাগাদ সবরমতী আগ্রা সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেনটি যাচ্ছিল। হঠাৎই লাইনচ্যুত হয়ে যায় ট্রেনের ইঞ্জিন। পিছনেই থাকা পরপর চারটি কামরাও লাইন থেকে ছিটকে যায়। তীব্র ঝাঁকুনিতে বহু যাত্রী আঘাতপ্রাপ্ত হয়েছে। তাদের উদ্ধার করে প্রথমে আজমের স্টেশনে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক শুশ্রূষা করে তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দুর্ঘটনাটিতে কোনো হতাহতের খবর মেলেনি। আহত যাত্রীদের মধ্যে কারো অবস্থা সংকটজনক নয় বলেই জানা গিয়েছে। পাশাপাশি যাত্রীরা জানিয়েছে, গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন সবাই। হঠাৎই তীব্র ঝাঁকুনি ও বিকট শব্দ কানে আসে। একে অপরের ওপরে ছিটকে পড়েন। অনেকের মাথা ফেটে যায়, হাতের পায়ে চোট পেয়েছেন অনেকে। দুর্ঘটনার খবর পেতেই ছুটে আসে আরপিএফ, জিআরপিএফ, অতিরিক্ত ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার সহ রেলের অন্যান্য শীর্ষ কর্তারাও দুর্ঘটনাস্থলে এসে পৌঁছান। রাত থেকেই উদ্ধার কার্য শুরু হয়। লাইনচ্যুত কামরা ও ইঞ্জিনকে ট্র্যাকে তোলার চেষ্টা করা হচ্ছে। তবে কী কারণে দুর্ঘটনাটি ঘটল তা এখনও জানা যায়নি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন যে একটি ভয়াবহ দুর্ঘটনাটি হয়েছে ঘটেছে গতকাল রাত, অর্থাৎ মাঝরাতে। তো এই দুর্ঘটনার জেরে কোনো কিছু কিন্তু এখনও পর্যন্ত কোনো লোকের প্রাণহানি ঘটেনি, শুধুমাত্র আহত হয়েছে প্রচুর লোক। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।